শুভ সন্ধ্যা প্রিয় দর্শক বন্ধু, আজকে একটা নতুন ডেস্টিনেশন আপনাদের সবার প্রিয় দীঘার জগন্নাথ মন্দিরে সন্ধ্যের চিত্র লাইভ করে দেখাবো। বৃষ্টি ভেজা, হঠাৎ করেই সকাল থেকেই সূর্যগ্রহণ নেমেছে। অনেকে বলছেন এটা এক অবিশ্বকর ঘটনা। সকাল থেকেই যেন এক বৈচিত্র্যময় সূর্যের রশ্মি কিরণ দিয়ে চলেছে। হঠাৎ করেই যেন একটা মানে এরকম সচরাচর দীর্ঘ হয়তো পাঁচ বছরে দেখতে পাওয়া যায়নি। তাই চলে এলাম আপনাদের সামনে সন্ধ্যের চিত্র। সকাল বিকেল থেকেই কিন্তু চলছে ঝিরিঝিরি বৃষ্টি এই জগন্নাথ মন্দির চত্বরে। শুধু জগন্নাথ মন্দির চত্বরে, জগন্নাথ মন্দির থেকে প্রায় দু কিলোমিটার পরে কিন্তু কোনো বৃষ্টি নেই। এ এক অদ্ভুত ঘটনা। প্রিয় দর্শক বন্ধু, আপনারা যদি কোনো সংশয় থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এই ধরনের বিরল চিত্র কি করে সম্ভব হয়। জগন্নাথ মন্দির অর্থাৎ পেরিয়ে দীঘা গেট পেরিয়ে ওপাশে সামান্য অলঙ্কারপুর পর্যন্ত যাওয়ার পরে কিন্তু আর কোনো বৃষ্টি নেই। আপনারা দীঘা গেটের এপাশে মেরিন ড্রাইভ রাস্তা ধরে নিলে কোনো বৃষ্টি নেই, কিন্তু শুধু জগন্নাথ মন্দির চত্বরেই বৃষ্টি। এ এক অদ্ভুত, এ এক বিরল, কি করে সম্ভব? প্রিয় দর্শক বন্ধু, আপনাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর এই ধরনের সচরাচর ভিডিও পাওয়ার জন্য ভিডিওটাকে একটা করে লাইক করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের মাঝে, এবং অবশ্যই জানাতে ভুলবেন না এ বিরল চিত্র, এ বিরল দৃশ্য আমার আগে থেকে এই ধরনের দৃশ্য আগে দেখা হয়নি। এক অদ্ভুত, মানে এর কোনো ভাষা নেই, এক মানে এটা যে সত্যি ঘটনা। আজ আপনারা জানেন তেরোই আগস্ট দু হাজার পঁচিশ বুধবারের সন্ধ্যার চিত্র। ভিডিওটা হয়তো পরে পাবলিশ হবে, মাফ করবেন, কিন্তু এ এর সঠিক একটা কমেন্ট অর্থাৎ সঠিক মতামত আপনাদের কাছে অবশ্যই প্রত্যাশা করব। সন্ধ্যের চিত্র একেবারে দেখুন, রাস্তাঘাটে জল দাঁড়িয়ে রয়েছে। আপনারা যদি এক কিলোমিটার পেরিয়ে যান কোনো জল নেই, কোনো বৃষ্টি নেই। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য Digha Ramnagar ইউটিউব চ্যানেলটাকে সবার প্রথমে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে রাখবেন। সন্ধ্যের চিত্র, প্রচুর প্রচুর ভক্তবৃন্দদের ভিড় হয় দীঘার জগন্নাথ মন্দির চত্বরে। আর আপনারা যারা প্রথম প্রথম তো জগন্নাথ মন্দিরে প্রচুর প্রচুর ভক্তবৃন্দদের ভিড় হতো, এই মুহূর্তে একটু কমেছে, কেননা পুজো পর্যন্ত পর্যটক যেরকম দীঘার সমুদ্র সৈকতে ভিড় নেই খুব একটা, অনেকটাই কম, সেরকম জগন্নাথ মন্দিরের ভিড় অনেকটাই কম। আর আপনাদের একান্ত শুভকামনা রইল, আপনারা অবশ্যই আসুন দীঘার সমুদ্র সৈকতে, পাশাপাশি জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের সেই বৈচিত্র্যময়, অনেকেই জগন্নাথ ধাম বলে ওনাকে চেনেন, জগন্নাথ ধামে আসুন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য যারা এখনও Digha Ramnagar ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। পাশাপাশি Facebook page Digha Ramnagar Facebook পেজকেও follow করে রাখবেন প্রতিনিয়ত লাইভ আপডেট পাওয়ার জন্য। দেখুন জগন্নাথ মন্দিরের সামনে কি বৃষ্টি, কি বৃষ্টি, কিন্তু অদ্ভুত, এই দু কিলোমিটার পেরিয়ে গেলে কোনো বৃষ্টি নেই। আর আজকে সূর্যের এক বৈচিত্র্যময় দৃশ্য গোটা শুধু দীঘাই নয়, সমস্ত জায়গায় দেখতে পাওয়া গেছে। তো চলো, এই ধরনের এক্সক্লুসিভ ভিডিও আবারও আসতে থাকবে। এই চৈতন্য দুয়ার থেকে আমরা এইবারে বেরিয়ে যাচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিও, নেক্সট কোনো শর্ট ভিডিও বা রিলস ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। যাও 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 যাও, তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে দাও এবং শেয়ার করে দাও। বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।